শিবরাত্রি উপলক্ষে আগত পুণ্যার্থীদের জন্য ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুধবার কলেশ্বর শিব মন্দিরের সামনে একটি সহায়তা শিবিরের আয়োজন করা হলো। আর সেই শিবিরে বুধবার বৈকাল 5টা নাগাদ ফিতে কেটে সহায়তা শিবিরের শুভ উদ্বোধন করলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়। আর তারপর থেকে শিবিরে আগত সমস্ত পুণ্যার্থীদের একটি করে চারা গাছ তুলে দেওয়া হলো। এদিন মূলত এই শিবির থেকে পুণ্যার্থীদের মেহগিনি চারা, আমের চারা সহ বিভিন্ন রকম ফলের চারা গাছ তুলে দেওয়া হলো বলে জানালেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
আজকে আমাদের বহু প্রাচীন, বহু পুরানো আমলের এই যে কলেশ্বরের কলেশ্বরনাথ মন্দির, এখানে মহাশিবরাত্রি, আজ এই মহাশিবরাত্রির দিনে বহু কয়েক লক্ষ পুণ্যার্থী এখানে আসেন এবং যান। আর এই শিবরাত্রি, মহাশিবরাত্রিতে বহু দূর দূর থেকে আর পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু পুণ্যার্থী আসেন। এই পুণ্যার্থীদের জন্য আমরা আমাদের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে একটা সহায়তা শিবির করেছি। মানুষের যে কোনো প্রয়োজনে তাহাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, তাদের পাশে থাকার জন্য, এই পুণ্যার্থীদের জন্য আমরা সহায়তা শিবির করেছি। তার সঙ্গে পুণ্যার্থীদের হাতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে সবুজায়নের উদ্দেশ্যে, এই সবুজায়নের উদ্দেশ্যে, বন রক্ষার উদ্দেশ্যে, একটি গাছ একটি প্রাণ, মানুষের প্রাণ রক্ষা করার জন্য প্রত্যেক পুণ্যার্থীদের হাতে আমরা একটা করে মেহগনি চারা উপহার দিয়ে তাদেরকে তুলে দিচ্ছি। তাদের সেই পশ্চিমবাংলা যাতে সবুজায়ন বৃদ্ধি পায়, পরিবেশ যাতে সুস্থ থাকে, আমাদের দেশ যাতে ভালো থাকে, দেশের জীব জগৎ যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, তার জন্য সকল পুণ্যার্থীদের হাতে একটা করে মেহগনি চারা আমরা তুলে দিচ্ছি।
এখানে মেহগনি ছাড়া আর কি কি গাছ আছে এবং কত সংখ্যা গাছ আছে?
মেহগনি ছাড়া বিভিন্ন রকমের ফুলের চারা আছে। আমাদের মেহগনির সঙ্গে অনেকে ফুল ভালোবাসেন, যারা প্রাণে ফুল ভালোবাসেন তাদের জন্য ফুলের চারাও আছে, বিভিন্ন রকম বৃক্ষ আছে। তবে মেনলি আমরা মেহগনিটাকে গুরুত্ব দিচ্ছি, কারণ এটা বৃহৎ আকারের গাছ, তো এটা পরিবেশ, মানুষের নিঃশ্বাস প্রশ্বাসে অক্সিজেন যোগাতে সুবিধা হবে বলে এই বৃহৎ আকারের গাছটাকে আমরা বেশিভাবে রেখেছি এবং আইডেন্টিফাই করেছি এই মেহগনি গাছটা।
কত সংখ্যা গাছ আছে?
আমাদের মেহগনি গাছ আছে 2500-এর, ফুলের চারা আছে 1000, বিভিন্ন রকমের ফুলের চারা, একে 1000, কেউ 500, কেউ 200, যে যেমন চারা আর কি। তো মেনলি মেহগনিটা আমরা প্রায় 2 থেকে 2500 চারা এখানে রেখেছি।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।